এক্সপেরিয়েন্স করুন মেরিল মিল্ক বাথ, যা আপনাকে দেবে fresh and younger looking skin.
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, স্বাগত সবাইকে Prothom Alo র নিয়মিত আয়োজন Meril milk soap bar presents cafe live. আমি নীল হুরেজাহান আছি, আর ঈদের পরে আজকেই প্রথম ক্যাফে লাইভে আমার সৌভাগ্য হলো অডিয়েন্সের সাথে দেখা হওয়ার। সো সবাইকে একটু দেরিতে হলেও ঈদ মুবারকটা জানিয়ে শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি স্পেশালি আজকে খুব আনন্দে আছি, কারণ আমার সামনে বসে আছেন আমার ভীষণ পছন্দের একজন মানুষ এবং পছন্দের শিল্পী অবশ্যই। আমরা তো ছোটবেলা থেকে কোকিলের কুহু ডাকের কথা শুনে শুনে বড় হয়েছি। বিভিন্ন গানে অনেকবার এই কোকিলের কুহু ডাকের কথা এসেছে, কিন্তু কোকিলের ঠিক কুহু থেকে কখন ঠিক কোকিল কু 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 করে ডাকা শুরু করলো এবং সেটা খুব দুষ্টুভাবে, সেটাই আমাদেরকে এবার জানিয়েছেন তিনি। She is none other than Dilshad Nahar Kona, যিনি ছোটবেলা থেকেই চেয়েছেন একজন প্লেব্যাক সিঙ্গার হতে এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারও জিতে নিয়েছেন সেই কাজটি করে। Welcome to the show, কেমন আছো?
Thank you so much Neel, খুব ভালো আছি।
খুব সুন্দর লাগছে অ্যাজ ইউজুয়াল।
Thank you, তোমাকেও ঈদ মোবারক।
তোমাকেও একটু দেরিতে ঈদ মোবারক জানাচ্ছি, কারণ ঈদের পরে আমাদের দেখা হয়নি।
দেখা হয়নি এবার কেন যেন।
রাইট, কেমন চলছে তোমার? তো এখন ভীষণ ভালো লাগার কথা, কারণ এখনো আজকে আমি দেখলাম ইউটিউব ট্রেন্ডিং এ নাম্বার ওয়ানে আছে দুষ্টু কোকিল ডাকেরে। কেমন লাগছে এটা এতটা সাড়া, এবং আমরা যদি এখনকার ভাষায় বলি ভাইরাল হয়ে গেছে সব জায়গায় গানটি।
আলহামদুলিল্লাহ, অবশ্যই দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই যে এই গানটাকে এত বেশি ভালোবাসা দিচ্ছে। স্টিল খুবই ভালো আছি নীল, খুবই ভালো লাগছে। কারণ ফার্স্ট অফ অল হচ্ছে it's a big movie Toofan নিয়ে অনেক দিন ধরে আলোচনা, এবং যখন থেকে আমাদের মেগাস্টার শাকিব খানের একটা পোস্টার এসেছিল তুফানের, তখন থেকেই মোটামুটি সবাই খুব এক্সাইটেড ছিল।
hmm hmm right হুম হুম
তো Toofan is a big movie. তারপরে আবার আমি জানলাম যে গানটা যখন আমরা রেডি করেছি, আকাশকে ধন্যবাদ যে এত সুন্দর ক্যাচি লিখেছে এবং সুর করেছে, আকাশ গিয়েছেও, ওইটার যে ক্যাচি লাইনটা ছিল, তো মনের মধ্যে একটা আশা ছিল যে কিছু একটা হতে পারে, যেহেতু অনেক বড় মুভি।
হুম হুম যে লিখেছে না? আচ্ছা, ওকে।
কিন্তু আমার আমি জানতাম যে যেহেতু এটা একটা ফিমেল কণ্ঠের গান, তো অবশ্যই নায়িকা ডান্স করবে এটাতে।
হুম হুম হুম
তো তারপর অনেক পরে জানতে পারলাম মিমি চক্রবর্তীই ডান্স করছে, কারণ আমি জানি না যে কে আসলে পারফর্ম করবে এখানে।
হুম হুম
অ্যান্ড then এখন তো দেখলাম আমাদের মেগাস্টার উঠে একটা ডান্স স্টেপও দিল, ওনার যে ডায়লগ, ওটার মধ্যে যে ওনার লুক, ওটার পরে তো গান একদম ভাইরাল হয়ে গেল, পুরা অন্য পর্যায়ে চলে গেছে।
অন্য পর্যায়ে চলে গেছে। মানে তুমি গানটা আগে গেয়েই দিয়েছো এই মুভির জন্য এতটুকু জানতে, কিন্তু এটা চরিত্রায়ন কি থাকবে, কোরিওগ্রাফি কিছুই জানতে না।
এক্স্যাক্টলি, কিছুই জানতাম না।
ওয়াও, ওকে। তো আমরা জানি যে প্লেব্যাক করার একটা অনেক মজার একটা ব্যাপার হচ্ছে যে নায়ক নায়িকা হোক, তাদের মানে লিপসিং হওয়াটা, তাদের যে চিত্রায়নটা, সেটার মধ্যে কিন্তু একটা আলাদা গিমিক থাকে, এবং এখানে তো সেটাও দারুণ কাজে লেগেছে।
হুম,
মিমি দারুণভাবে উপস্থাপন করেছেন, সেটাও বেশ।
একদমই।
আমি তো বলবো যে গানটা পুরো যখন এসেছে, মানে রিলিজ হওয়ার আগেই তো গানটা আসলে সবার মুখে মুখে ছড়িয়ে গিয়েছিল, তাই না?
হ্যাঁ, এটা আমার জন্য আরেকটা আনন্দের বিষয়।
মানে একটা লাইন জাস্ট।
এক্স্যাক্টলি, গানটা যখন ট্রেলার আসলো, তো আমি জানতাম যে গানটা আরেকটু পরে রিলিজ হবে, কারণ গানের ভিতরে যে অনেক একটা যে কোনো যেই সিনটা আছে, যে একটা মার্ডারের সিন আছে, তো ওইটা যদি রিভিল হয়ে যায় তাহলে অনেকে অনেক কিছু বুঝে ফেলবে।
হুম হুম হুম
তো ওদের ইচ্ছা ছিল যে আরেকটু পরে গানটা রিলিজ করবে, বা যেহেতু ট্রেলারের প্রয়োজন ওইখানে একটা রিদমিক গান ইউজ করেছে, দশ এগারো সেকেন্ডের একটা ভিডিও।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জাস্ট এক অল্প একটু।
আমি কিন্তু বুঝি নাই, ট্রেলার দেখছি, আমরা ট্রেলার দেখে এক্সাইটেড, বারবার দেখছি কি সুন্দর আছে, আমার এইটুকু গান আছে, এইটুকু গান আছে।
হুম হুম
তারপর আমার একটা লাইভ ছিল চাঁদ রাতে, অ্যান্ড দেখলাম আমাকে সবাই শুধু রিল পাঠাচ্ছে, মানে একদিনের মাথায় এত বেশি রিল। আমি তখনও বুঝতে পারি না যে আমি তো আসলে ভাইরাল ওয়ার্ডটার সাথে খুব একটা পরিচিত না, ওভাবে জানি না। পরে দেখলাম it's viral actually.
হুম হুম মানে গানটা পুরো আসেইনি, জাস্ট একটা ওই যে মানে ট্রেইলারে যে দুষ্টু কোকিল ডাকে রে সামথিং লাইক this.
So ওই ট্রেলার থেকেই ওই এগারো সেকেন্ড থেকেই হিট, কুকু কুকু Yeah. And তারপর যখন সিনেমা রিলিজ হলো, ঈদের দিন থেকে সবাই হলের ভিডিও পাঠাচ্ছিল এবং ঢাকার বাইরে হলে দেখলাম যে উচ্ছ্বাস হচ্ছে, বিশেষ করে যখন শাকিব খান উঠে ওই ডান্স স্টেপটা দিচ্ছে, ওই সময় সবাই চিৎকার করতেছে।
হ্যাঁ, শাকিব ভক্তরা তো আরো আনন্দ পেয়েছে।
একদম, একদমই।
আমার যতটুকু মনে আছে প্রথমে তো উড়াধুরা গানটি সেটি রিলিজ করলো প্রমোশনাল সং হিসেবে, মুভির প্রমোশন হচ্ছে, এবং তুফান, ওই যে তুমি যেটা বললে পোস্টার থেকেই তো তুফান তুফান বয়ে এনেছে আসলে একরকম বলা যায় আমাদের চলচ্চিত্রের জন্য, এবং এখনো সেই তুফানের হাওয়া চলছে সিনেমা হলে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম
তো যেটা বলছিলাম শুরু থেকে যখন একটু একটু করে রিভিল হচ্ছিল যে সিনেমায় কি হতে যাচ্ছে, Raihan Rafi's movie, it's a big deal এখনকার সময়ের জন্য।
হুম of course,
দেন শাকিব খানকে নিয়ে করছে, সেটা অন্যরকম একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করেছে। তারপর নায়িকা সিলেকশনের ক্ষেত্রে নাবিলা বলি, মিমি চক্রবর্তী বলি, তাদের যে কোলাবোরেশন সেটাও মানুষকে অনেক বেশি উদ্বুদ্ধ করেছে, আরো জানার জন্য উন্মুখ হয়ে গেছে যে কি হবে। দেন উড়াধুরা গানটা মানুষ পছন্দ করেছে, সেটাও খুব হিট হয়েছে। ট্রেলারে এই যে একটু দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, এতটুকু দেখে আমি দেখেছি বিভিন্ন গ্রুপে যখন তুফান নিয়ে আলোচনা হচ্ছে সবাই কিন্তু বলছে যে এই গানটা তাড়াতাড়ি রিলিজ দেন, এটা একটু শুনেই অনেক ভালো লেগেছে, মানুষ এটার জন্য অপেক্ষা করছে।
ইয়েস। ওই যেটা বলছিলাম যে প্ল্যান ছিল, I think আমি যতটুকু জানি যে আরেকটু পরে রিলিজ করার কথা ছিল গানটা, বাট ওদের নির্ধারিত সময়ের অনেকটা আগেই গানটা রিলিজ করতে বাধ্য হয়ে গেছে।
ওকে, কারণ মানুষ আর পারছে না।
আর হল থেকে মানে ওই যে ভিডিও করে করে সবাই টিকটকে বা রিলসে সবাই ওটা দিয়েই টিকটক করা স্টার্ট করে দিয়েছে, তো why not অরিজিনালটা দিয়ে।
হুম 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 ওয়েল, যে কোনো কাজের সাফল্যই একজন শিল্পীকে অনেক বেশি আনন্দ দেয়। তোমার এরকম অনেকবারই হয়েছে বা অনেক গানের জন্যই তো তুমি এক একটা গান নতুন করে মানুষের কাছে অনেক পৌঁছে গেছে, আলোড়ন তুলেছে, সেখানে আরো একটি গান বরং যুক্ত হলো। কিন্তু তোমার কাছে কি মনে হচ্ছে যে এটা কি অন্যগুলোকে ছাপিয়ে গেছে কোনোটাকে, নাকি নতুন কোনো অনুভূতি কি আছে এটা নিয়ে?
একদম। আম, যদি আমি শর্টেস্ট টাইমে বলি যে শর্ট একদম সবচাইতে শর্টেস্ট টাইমে যদি জনপ্রিয়তা পেয়ে থাকে তাহলে অবশ্যই এটা, বাট এই গানটার স্থায়িত্বটা আরেকটু আমি চাইবো যে আরেকটু বেশিক্ষণ থাকুক, তখন আমি কম্পেয়ার করতে পারবো।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, রাইট। ওয়েল, তোমার কাছে সব গানই একরকম এবং এই গানটা অনেক বেশি মানুষ পছন্দ করেছে, ভাইরাল বলছি আমরা। ভাইরাল শব্দটা অনেক সময় অনেক ক্ষেত্রে নেগেটিভ হয়, কিন্তু পজিটিভ ভাইরাল যেটা বলা যায় সেটা এই গানেই এখন চলছে, একদমই পজিটিভ যেটা চলছে।
হুম হুম একদমই পজিটিভ একদম।
তবে কিছু কিছু অভিযোগ আছে তোমার গান নিয়ে না, কিছু মানুষ কোরিওগ্রাফি বা কোরিওগ্রাফিও বলা ঠিক না, নায়িকাকে নিয়ে বলছে বা স্টাইলিংটা নিয়ে বলছে, সো সেটা তুমি কিভাবে দেখছো? Do you have any comment on that?
আমি কিছুই দেখছি না, আমি জাস্ট দেখছি আমার গান একটু পর পর দেখছি কত ভিউ হচ্ছে, আমি টিকটকে যাচ্ছি, আমি রিলসে যাচ্ছি, আমার গান সবাই একসেপ্ট করছে, অভিনন্দন জানাচ্ছে, আমি শুধু এগুলোই দেখছি, নেগেটিভিটির কোনো দিকেই আমি যাচ্ছি না আসলে।
এবং এত পজিটিভের জোয়ার বইছে, নেগেটিভটা আসলে সেটার সাথে স্রোতের সাথে চলে যাচ্ছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
Anyway, congratulations, a big one.
Thank you so much, thank you so much,
I am very happy যে তোমার একটা গান এত বেশি আলোড়ন তুলেছে। As always you are
thank you. হ্যাঁ, আমি এখন ওয়েট করছি যে কবে আমার এরপরে একটা স্টেজ শো হবে and আমি আমার দর্শকদের সাথে এই গানটা গাইবো তাদের সাথে।
রাইট. ওয়েল, আমরা সবাই অপেক্ষা করি একটা গানের রেশ কাটতে না কাটতে যেন কনার নতুন গান আসে, সেটাই সবসময় করে।
ইয়েস।
এবং আমি যেটা শুরুতে বলছিলাম যে তোমার ছোটবেলা থেকেই ইচ্ছেটা ছিল প্লেব্যাক সিঙ্গার হবার, এবং সেই কাজটা নিয়মিতভাবেই করে আসছো।
হুম
প্রতি ঈদেও যদি আমরা বলি, ঈদের যে কটি ছবি থাকে সেখানে কনার গান থাকবেই more or less.
হুম হুম Of course.
Playback জার্নিটা কেমন এনজয় করছো ওভারঅল?
এটা তো অনেক দিন হয়ে গেছে। আর আমি অনেক আগে থেকে প্লেব্যাক করি। প্লেব্যাক আর্টিস্ট একটা যে কোনো সিঙ্গারের স্বপ্নই থাকে যে সে বড় পর্দার জন্য, রূপালী পর্দার জন্য গাইবে।
তোমার প্রথম কোনটা ছিল প্লেব্যাক?
আমার দুই হাজার সালে জুম্মন কসাই সিনেমাতে আমি ফার্স্ট প্লেব্যাক করেছিলাম।
জুম্মন কসাই।
তারপরে আমার বেশ কয়েকটা গান গাওয়ার পরে একটা চলচ্চিত্রের অবস্থাটা খুব একটা ভালো ছিল না, ওই টাইমটা আমি কয়েকটা বছর একটু গ্যাপ দিয়েছি।
হুম,
অ্যান্ড then two thousand ফাইভে আমি আবার গান স্টার্ট করলাম হচ্ছে আমার আছে জলে, বাদলা দিনে মনে পড়ে, হাবিব ওয়াহিদের একটা গান।
হাই, দারুণ।
এবং আমি ভেরি গ্রেটফুল যে আমি ব্লেসড যে হুমায়ুন আহমেদ স্যারের লেখায় গান গাইতে পেরেছি।
হুম হুম
তো ওখান থেকে আবার শুরু। সো টু থাউজেন্ড ফাইভ থেকে অ্যাকচুয়ালি আমি বলতে পারি। তারপর প্রজাপতি আসলো, আরও অনেক উল্লেখযোগ্য গান করার সুযোগ হয়েছে।
হুম হুম
এখন দেখো, তুমি কাজ করতে থাকবে, আমি কাজ করছি করছি, আমি কিন্তু বুঝি না যে কোন গানটা সুপার হিট হবে, কোন গানটা হিট হবে, এটা আমার কিন্তু ডেডিকেশন একই থাকে।
হুম হুম
কেউই বলতে পারবে না, ইভেন যারা অ্যাক্টর অ্যাক্টর তারাও সিনেমা করার সময় বলতে পারবে না যে এই সিনেমাটা কি সুপার হিট হবে নাকি ফ্লপ হবে।
হুম হুম
নট গানের ক্ষেত্রেই যে আমরা ধরে বসবো যে একটা গান হিট দিয়েছে আর হচ্ছে না বা এরকম কিছু না, সবাই সবার জায়গা থেকে চেষ্টাটা একই রকম থাকে।
রাইট,
আমার চেষ্টাটাও আর ডেডিকেশনটাও একই রকমই থাকে। এটা আসলে যখন রূপালী পর্দার ব্যাপারটা আসে তখন আসলে ওভারঅল সবকিছু মিলিয়েই সবাই জাজ করে।
হুম হুম রাইট। এবং যদি কমার্শিয়াল আসপেক্ট থেকে বলি, একটা গান, একটা মুভি, এগুলোও কিন্তু আসলে প্রোডাক্ট, কিন্তু এগুলো এমন একটা প্রোডাক্ট মার্কেটে একদম যাওয়ার আগে কখনোই অনুমান করা সম্ভব নয় যে এটা কনজিউমাররা কিভাবে গ্রহণ করবে।
এক্স্যাক্টলি, একদমই একদমই তাই।
দুষ্টু কোকিল কুক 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 নিয়ে এত কথা বলছে, আমার মনে হয় দর্শকরা বলছে নীলাপা এত কথা কেন বলছে, আমরা একটু গানটা শুনতে চাই যেহেতু কনা আছে, একটু তো আমাদেরকে শোনাতেই হবে গানটা। তবে একটা ব্রেক নিয়ে নিই, ব্রেক থেকে ফিরছি।
হ্যাঁ, শিওর।
দর্শক, কনা কিন্তু কথা দিয়েছেন, তিনি আজকে আমাদেরকে খালি গলায় শোনাবেন দুষ্টু কোকিল। সো আমার মনে হয় আমার মতো অনেকেই অপেক্ষা করছেন গানটি তার কণ্ঠে শোনার জন্য, আর একটু অপেক্ষা করতে হবে, একদমই short break, you know that, ফিরছি খুব তাড়াতাড়ি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
Welcome back everyone, দেখছেন Meril milk soap bar presents cafe live. Neel Hurejahan আছি আর আজকে আমার সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কনা। কথা বলছি তার সঙ্গে এবং এই মুহূর্তে আমাদের টপিক, হট টপিক, দুষ্টু কোকিল।
দুষ্টু কোকিল
দুষ্টু কোকিলকে নিয়েই আমাদের আলোচনা চলছে। সো যেটা কথা দিয়েছিলাম, গানটা দিয়ে আগে শুরু করি, তারপর আবার কথায় যাই।
গানটা গাইবো, ওকে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
খুবই নাইস, মানে খুব আমোদে একটা গান, তাই না?
একটা আনন্দ আনন্দ গান, হ্যাঁ আমুদে গান, রাইট একদম।
তোমার কাছে কেমন লাগে? তুমি তো বিভিন্ন ধরনের গান আসলে করো। কনা বলতেই আসলে যেমন আমি যদি এই গানটার সাথে মেলাই আর তোমার সেই যদি বৃষ্টির গানের সাথেই মেলাই, একটু আগে হুমায়ুন আহমেদ স্যারের লেখা গানের কথা তুমি বলছিলে, দুটো টাইপ কিন্তু একদমই আলাদা, কিন্তু এত দারুণ করে তুমি ধারণ করো, এই জিনিসটার সিক্রেট আসলে কি? মুড কিভাবে আসলে ধরে নাও?
এটা আসলে সিক্রেট আমি জানি না। আমি ছোটবেলা ছোটবেলা থেকে আমি ভার্সেটাইল আর্টিস্ট হতে চাইতাম। যেমন আমাদের শ্রদ্ধেয় রুনা ম্যাম, উনি কিন্তু is a very versatile artist এবং উনি কিন্তু ভয়েস চেঞ্জ করেন। আমি ছোটবেলায় কিন্তু ফিল্মের গানের রেকর্ডিং দেখেছি ওনার, আমি গিয়েছি দুইবার শ্রুতি স্টুডিওতে উনি কিভাবে গান করেন।
গিয়ে দেখেছো? আচ্ছা। হুম
কারণ আমি ছোট থেকে এরকম ডেডিকেটেডই ছিলাম আসলে সব ক্ষেত্রে, আমি চেষ্টা করেছি। সো আমি তো আসলে রেকর্ডিংয়ের ব্যাকগ্রাউন্ড যেই ভয়েস দেওয়ার যে ব্যাপারটা, এটা আমি অনেক আগে স্টার্ট করেছি, আমি স্কুল লাইফ থেকে।
হুম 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 ভয়েস ওভার, বিজ্ঞাপনে কণ্ঠ দেয়া, এই কাজগুলো করছো।
সো আমার হ্যাঁ এক্স্যাক্টলি, এবং আমি যেহেতু অনেক বিজ্ঞাপনে ভয়েস দিই, ভয়েস ওভার দিই, আমি জিঙ্গেল করি, তো ভয়েস মডুলেশনের ব্যাপারটা না, এটা যেমন আমি এখন শুনি যে যারা ইয়াং অনেক কাজ করছে, সেদিন জাহিদ নীরব আমাকে বলতেছিল যে আপু এটা, মানে ও বলতেছে, বলছে আপু এটা আপনি কিভাবে করলেন, এই এই গানটা, এই যে ভয়েস মডুলেশন, এই চেঞ্জেসটা আপনি কিভাবে করলেন, না আরেকটা অন্য গানে।
হুম। দুষ্টু কোকিল নিয়ে? আচ্ছা।
বাট আমি কিন্তু বুঝি নাই যে আমি কি করছি, মানে ওরা এটা বিশ্লেষণ করে বের করছে যে এই যে ভয়েস মডুলেশনটা এটা খুবই টাফ, কিন্তু আমার কাছে টাফ লাগে নাই, কারণ আমি এভাবে আমি কিছু কাগজে কলমে শিখি নাই বা আমাকে কেউ এভাবে হাতে ধরে শেখায় নাই।
হুম
এটা যেহেতু আমি ছোটবেলা থেকে অনেক ব্যাগ মানে কি বলবো স্টুডিও ওয়ার্ক করে অভ্যস্ত, সো আমি ওভাবে অভ্যস্ত।
হুম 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 রক্ত হয়ে গেছে তোমার মধ্যে।
আর এই যে ফিলের যে ব্যাপারটা বললে, এটা কিন্তু ক্যারেক্টার ধরার একটা ব্যাপার আছে। যেমন তুমি, আমি তোমাকে একটা ইয়ে দেই, যেটা সুরঙ্গ সিনেমাতে আমি যে গানটা গেয়েছিলাম টাকা ও টাকা, এটা বলেছিল যে একদমই একটা র যাত্রার মধ্যে এরকম একটা গান হবে, গানটা খুবই তুমি র ভাবে গাবা, মানে তোমার ভয়েস আমরা চাই না এটাতে।
হুম হুম টাক। হুম
সো ওটাতে তুমি যদি কম্পেয়ার করো উইথ my other song, তো you can find a different voice like.
hmm হ্যাঁ, Totally, আমি সেটাই বলছিলাম, মানে তোমাকে আমি আমি বলবো যে টাকার আগেই আমার তোমার সম্পর্কে ধরো তোমার গান নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, আবার ধরো তুই কি আমার হবে যদি শোনো, ওটাতে আমার আরেকটা হাসকি, আরেকটা টোন।
হ্যাঁ, তো ওগুলোর মধ্যে সেই রোমান্টিক সেটা আছে। আর এখন যেটা টাকা বলি বা দুষ্টু কোকিল, এগুলো তো একটু আসলে বেশ জমজমাট গান বা আইটেম নাম্বার অনেক সময় বলা যেতে পারে।
হুম হুম
সো এইটার সাথে যে মানে এত নিজেকে ভেঙে চুরে কণ্ঠে বা গায়কিতে ভেঙে চুরে করা, এটা আমাকে ভীষণ মুগ্ধ করেছে।
thank you.
এবং অবাক হইনি, because you are Kona, so you can do it, সেটা আমাদেরকে প্রমাণ দিয়েছো।
না না, thank you, thank you, touch আলহামদুলিল্লাহ।
এত দীর্ঘ সময় ধরে কাজ করছো, রুনাল আলম ম্যামের কথা বলছিলে, তিনিও তো সম্ভবত দুষ্টু কোকিল শুনে তার ভালো লাগার কথা জানিয়েছেন, কি বললেন, কেমন লাগলো?
আমি আমি ম্যামকে পাঠিয়েছিলাম ইনবক্সে গানটা, তো ম্যাম বলেছে ভেরি নাইস।
আচ্ছা,
তারপর আরেকটা ইন্টারভিউ উনি দিয়েছেন, হয়তো সেখানে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল গানের ব্যাপারে, তখন I am very blessed যে উনি এটা নিয়ে কমেন্ট করেছে এবং উনি বলেছেন যে এক্সপ্রেশন ভালো হয়েছে।
হুম
কারণ যদি বলো যে এই ধার এই টাইপের গানগুলো কিভাবে আমি শিখেছি, আমি কিন্তু উনি ওনার এরকম অনেক গান আছে, অসংখ্য গান আছে যেখানে উনি এক্সপ্রেশনগুলো, এই টাইপের এক্সপ্রেশন উনি মাহের এগুলা দেওয়াতে।
হ্যাঁ, ও মাই গড,
তা আমি শিখতাম কিন্তু ওনার কাছ থেকে যে উনি একটু এরকম করে দিচ্ছে, ওরকম করে দিচ্ছে, এগুলা ওনার কাছ থেকে শেখা।
হুম হুম
আমি একটুও যদি করতে পারি ওনার কাছে পর্যন্ত ভালো লেগেছে, আমার জন্য এটাই যথেষ্ট।
হুম হুম এবং গানটা করার সময় নিজে উপভোগ করারও মনে হয় একটা ব্যাপার থাকে, লিরিক, সুর, সবকিছু।
সত্যি, একদমই সত্যি।
ওয়েল,
তুমি যখন নিজে কোনো কাজ করতে পছন্দ করবে না, ওটা কিন্তু তোমার কাজের মধ্যেই বোঝা যাবে, তখন দর্শকও এনজয় করবে না।
হুম,
ধরো যেই প্রোগ্রামটা তোমার ভালো লাগে না অ্যাঙ্কারিং করতে, তুমি নিজেও বুঝো যে তুমি করছো, কিন্তু এটা অডিয়েন্স বুঝ, অডিয়েন্স কিন্তু এত বোকা না কিন্তু, জানো, তুমি যা ইচ্ছা তাই অডিয়েন্সকে দিয়ে দিবে, তারা কিন্তু এটা নিবে না।
ইয়েস ইয়েস, কিন্তু প্রাণ থাকে না, হ্যাঁ বোঝা যায়। ইয়েস, হুম হুম এনজয় না করলে আমি ওটাতে আমার মানে বেস্ট সেলফ বা হান্ড্রেড পার্সেন্ট যেটা, সেটা কিন্তু আসলে আসে না।
এক্স্যাক্টলি, তারাই তো, অডিয়েন্সরাই তো আসলে সব আমাদের জন্য।
এবং তোমাকে তারা ভীষণ ভালোবাসে। ঈদের Movie তুফান এবং ঈদের মুভির গান দুষ্টু কোকিল কুকু, এখন মুভিটা কি দেখা হয়েছে?
Thank you. অবশ্যই আমি মুভি দেখে ফেলেছি। আমি ঈদের পরের দিন টিকিট পাই নাই, বাট ঈদের পরের দিনের পরের দিন টিকিট, অফকোর্স আমি বারোটা টিকিট কাটছি, আমি দলে বলে গেছি।
তুমি কি টিকিট কেটে দেখেছো? তোমাকে টিকিট পাঠায়নি?
হ্যাঁ,
তোমাকে টিকিট পাঠায়নি?
না আরো দেখবো, আমি তো একবার দেখবো না, আমি আরো কয়েকবার দেখবো।
ওকে
Toofan is such a movie.
okay, হ্যাঁ, মুভি নিয়ে বলো কেমন লেগেছে?
অবশ্যই মুভি এটা প্লিজ সবাই যে দেখবেন, এটা না দেখলে মিস হবে সত্যি। আমি বলবো অবশ্যই, মানে আমি বলবো যে এটার রায়হান রাফিকে অনেক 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 ধন্যবাদ যে এত সুন্দর একটা মুভি করেছে, এবং স্পেশালি শুধু রায়হান রাফি একার পক্ষে সিনেমা বানানো পসিবল ছিল না। আমি আরও thanks দিতে চাই আলফাই, চরকি এবং এসভিএফকে, তারা এটার পৃষ্ঠপোষকতা করেছে। এবং অবশ্যই যারা এই মানে ধরো রাফির সিনেমাটা দেখলে তোমার মনে হবে যে এই মোমবাতিটা এখানে আছে, এটা এখানেই থাকার দরকার ছিল, যেটা যেখানে প্রয়োজন এক্স্যাক্টলি ওখানে হয়েছে।
হুম,
এবং নাবিলার ক্যারেক্টার খুবই সুন্দর ছিল, খুবই মিষ্টি লেগেছে ওকে।
আচ্ছা, আমি এখনো দেখিনি আসলে, সময় পাইনি।
মিমি চক্রবর্তীর অভিনয় আসলে আমি জানি না মিমিকে কখনো এইভাবে কেউ দেখেই নাই। আর এবার আসি the mega star Shakib খানের কথা। আমি প্রাউডলি বলতে পারি আমি শাকিব খানের ডাই হার্ট ফ্যান হয়ে গেছি এই সিনেমা দেখার পর।
ওকে,
ইচ অ্যান্ড এভরি সিন কেউ মিস করতে পারবেন না সত্যি। মানে আমি স্টিল আমি একবার দেখছি, আমি বলতে পারবো উনি কোন শটে কি ড্রেস পরছে, উনি কিভাবে হাঁটছে, মানে আমি জাস্ট আমি তাকায় ছিলাম যে, এবং হ্যাঁ অফকোর্স আমি আমি এর আগে তো ওনার অনেক সিনেমা দেখা হয়েছে, বাট এই সিনেমাটা না মানে আমি আরো দেখবো, আমি কয়েকবার দেখবো।
<laughs> ওয়াও, মানে তুমি পুরো মুভি পোকার মতো দেখেছো। হ্যাঁ, ওকে, আমাকে স্পয়লার দিও না, কারণ আমি এখনো দেখিনি।
অ্যান্ড আমি সবাইকে বলি প্লিজ মুভি দেখো, প্লিজ মুভি দেখো। একটা নেগেটিভ কিছু আসলে আপনি জানেন বেশি এটা নেগেটিভ কি, আপনি সিনেমা দেখেন তারপর বলেন।
<laughs> আচ্ছা, ওকে, একদম ওন করছো, that's গুড.
আমি লিটারালি ঝগড়া করতেছি। হ্যাঁ
তুমি তোমার এক্সাইটমেন্ট আমার দেখার আগ্রহ বাড়িয়ে, আমি তো দেখবোই না, অবশ্যই দেখবো, কিন্তু আহ, কাজের চাপে আসলে দেখা হচ্ছে না, ঈদ খেলা সবকিছু মিলিয়ে, বাট সুন সময় করছি।
আসলে দেখবা, প্লিজ দেখবা। আরে আরেকটা মজার জিনিস হচ্ছে বাংলাদেশের সিনেমার টিকিটের টিকিট পাওয়া যাচ্ছে না, হাহাকার।
হাহাকার, হ্যাঁ তাই দেখছি আপডেট।
আমি চাঁদ রাতের আগের দিন আমি বারোটা টিকিট কেটেছি, আমার আশপাশে যারা ছিল তুমি দেখবা তুমি দেখবা, আচ্ছা চলো চলো, তো সবাই মিলে টিকিট কাটছি, আমরা কোনোভাবে পাচ্ছি না, অনেক কষ্ট করে টিকিট পাওয়া গেছে। এবং এখনো পর্যন্ত টিকিটের সংকট, এটা আমাদের বাংলা ইন্ডা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কত বড়।
হ্যাঁ, এটা শুনতেই ভালো লাগে।
আমরা চাই যেন সব সিনেমা এরকম হোক।
রাইট, এটা শুনতেই ভালো লাগে। সেটা আসলে যে মুভি হোক, তুফান আছে এবং একই সাথে অন্য আরো আহ, দুটো মুভি আছে সিনেমা হলে, সম্ভবত রিভেঞ্জ, ময়ূরাক্ষী।
এক্স্যাক্টলি।
আমরা চাইছি সবগুলো মুভি আসলে দর্শকরা দেখুক, বাংলা ছবি দেখুক, এবং ভালো হলে তো আর কথাই নেই।
হুম হুম হ্যাঁ, এবং পরবর্তীতে আরো যেসব সিনেমা আসবে সেগুলোর জন্য আমি চাই যেন টিকিটের হাহাকার লেগে থাকুক, আমরা সবাই যেন মারামারি করে সিনেমা দেখতে যাই যেতে পারি।
হ্যাঁ, এই হাহাকারটা আমরা চাই।
এটা তো আমাদের জন্য কত বড় একটা আশীর্বাদ।
রাইট, এই মারামারি, এই হাহাকারটা আমরা সাপোর্ট করি, আমরা আরো দেখতে চাই। ওয়েল, তোমার আহ, সাফল্য নিয়ে কথা বলছি, তোমার আহ, পাওয়াটা নিয়ে বলছি, দীর্ঘ সময় তোমার মিউজিকের সাথে। সো যদি বলি যে দীর্ঘ সময় তোমার এখন পর্যন্ত কি কোনো অপূর্ণতা এরকম কাজ করে যে আচ্ছা আমি এরকম কিছু করতে চেয়েছি যেটা এখনো আমি পাইনি, এরকম কিছু আছে নাকি ইউ আর কন্টেন্ট?
অপূর্ণতা নাই আসলে নীল। আমি আলহামদুলিল্লাহ I am very much satisfied with my career. কারণ এই যে আমি কাজ করছি, আমি সবসময় না আমি কাজ করতে চেয়েছি, আমি গান করতে চেয়েছি, যে আমি সবসময় যেন কাজের মধ্যে থাকি।
হুম
তো আমি কিন্তু অলওয়েজ কাজ করেই গেছি। দেখো তুমি যদি লাস্ট ঈদের কথা বলো, ওইখানে ওমরে আমার দুটা গান ছিল, ভাইরাল বেবি ছিল।
হুম হুম
হ্যাঁ, এখন সব গান যে সুপার হিট হবে তা না, বাট করেছে।
হুম তা তো নয়।
আমি যদি সিনেমার কথাই বলি, তারপর গত বছর এসেছিল সুরঙ্গ, সুরঙ্গতে গান আছে, প্রহেলিকাতে গান ছিল। তো রিমার্কেবল মুভিগুলোতে কিন্তু গান রয়েছে প্রতি বছর।
হুম হুম হচ্ছে।
এছাড়াও তো নাটকে ধরো এইবারও মনে হয় চারটা গান রিলিজ হয়েছে, রোজার রোজার ঈদে আমার এগারোটা গান রিলিজ হয়েছে নাটকের জন্য। এছাড়া সিঙ্গেলস আছে। গান তো করে যাচ্ছি, দর্শককে আমি দিয়ে যাচ্ছি।
হুম
এখন সব সবচেয়ে একদম একই রকম ভালো লাগবে তা না, বাট তারা আমার সাথে আছে।
হুম হুম তা তো নয়। ওয়েল, হ্যাঁ, সেটা অবশ্যই আছে। রেকর্ডিং সেটা চলছে সবসময় মতো, তোমার ভয়েস ওভার, বিজ্ঞাপন হয়তো এখন একটু কম হয় জিঙ্গেল বেসড, তারপরেও সেটার ব্যস্ততাও নিশ্চয়ই আছে।
একদমই না, করলাম তো এদের মধ্যে একটা।
হ্যাঁ, ওটাই বলছি, এখন আগের চেয়ে একটু জিঙ্গেল বেসডটা কমেছে, তারপরেও আছে, এবং সেখানে তোমার নাম তো প্রথম দিকেই থাকবে অলওয়েজ। প্লেব্যাক চলছে। আরেকটা যেটি জায়গায় একজন শিল্পীর অনেক ভালো লাগার আমি জানি যে স্টেজ শো করা, কনসার্ট করা।
হুম,
কনসার্টে কি এখনো দুষ্টু কোকিল গিয়েছো?
এখনো গাই নাই না,
এখনো সুযোগ হয়নি না? সো সেটার জন্য তুমি নিশ্চয়ই এক্সাইটেড।
একদম খুবই এক্সাইটেড।
নেক্সট কোথায় আছে প্ল্যান?
I think একটা কথা চলছে, আমার ম্যানেজারের সাথে কথা হলো, I think গাজীপুরে কোথাও একটা কনসার্ট আছে আঠাইশ অথবা উনত্রিশ, I am not sure, বা যদি হয় তাহলে তো দুষ্টু কোকিল গাইবই।
আচ্ছা, okay, হ্যাঁ। এমনিতে দুষ্টু কোকিল তো মাত্র সংযোজন হলো, এমনিতে তোমার কনসার্টে কোন গান গাইতে বেশি ভালো লাগে বা দর্শক কোনগুলো বেশি চায়?
আম, আমার যেরকম যেই গানগুলো আমি কমন গাই, যেমন ওহে শ্যাম গাই, রেশমি চুড়ি গাই, তারপর হচ্ছে তোমার ধিমতানা গাই, তারপর যেটা গাইলে মানে একদম জানি যে এখন সবাই ডান্স করবেই, সেটা হচ্ছে দিল দিল দিল, এটা গাই।
আমার প্রিয় গান। হুম, দিল দিল দিল।
তারপর ও ডিজে গাই, হেলা দুইলা নাচ গাই, এবং রসিক আমার এই গানটা গাই।
হুম হুম হুম, দারুণ।
তো অনেকগুলো গান আছে যেগুলো আমার নিজের।
তোমার স্টেজ শো আমি দেখেছি এবং তোমার স্টেজ শো মানুষ উপভোগ করার মতো আসলে যথার্থ এলিমেন্ট থাকে এবং you are a very good performer, singer and performer, there is a difference and you are a very good one.
তুই অনেক দেখেছো। Thank you,
So yes, আরো ভালো ভালো গান হোক, যাতে স্টেজ শোতে তোমার গানের তালিকাটা আরো দীর্ঘ হয়, এরকম আরো গান যুক্ত হোক।
thank you.
এবং এই যে এটাই মজার, তুমি এত বেশি প্লেব্যাক করা যেমন একটা টিমের সাথে কাজ করা, একই সাথে তুমি কিন্তু নিজের একক গান, মৌলিক গান, অ্যালবাম এগুলো নিয়েও কাজ করেছো। সবকিছু মিলেই কণার সঙ্গীত যে ক্যারিয়ারটা সেটা সম্ভবত আরো বেশি সমৃদ্ধ হয়েছে। Thank you. আমরা একদম শেষের দিকেই আছি। আজকে স্পেশালি দুষ্টু কোকিল নিয়ে আড্ডা ছিল, সেটা একটু গেয়ে শোনালে। আমরা শেষ করতে চাই তোমার একটা প্রিয় গান একটু শুনতে শুনতে, কিন্তু তার আগে যদি তোমার দর্শকদের কিছু বলতে চাও।
হ্যাঁ শিওর। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে এখনো পর্যন্ত ঈদ যেহেতু চলছে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। একটু দেরি হয়ে গেছে বাট আনন্দটা রয়ে গেছে। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সেটার প্রমাণ আমি প্রতিনিয়ত প্রতি মিনিটে পাই। সো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আমাকে এইভাবে ভালোবাসুন। আমি আশা করব আপনাদের মন মতো গান করার, যেন ভবিষ্যতে আপনাদেরকে আরো অনেক গান উপহার দিতে পারি। আমাকে এভাবেই ভালোবাসবেন। And I love you all.
Thank you so much and I love you too.
I love you too.
আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি, তারপর একটা গান শুনবো।
ওকে.
দর্শক, Meril milk soap bar presents cafe লাইভে আজকে আমার অতিথি ছিলেন দিলশাদ নাহার কনা, একজন দারুণ মানুষ, একজন অসম্ভব দারুণ শিল্পী। আশা করছি আমাদের সাথে আড্ডার সময়টা আপনাদের ভালোই কেটেছে। পরবর্তী এপিসোডে অন্য কোনো অতিথি থাকবে, দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন আর চলুন আজকে কনার কণ্ঠে একটা গান শুনতে শুনতে অনুষ্ঠান শেষ করছি।
আচ্ছা, যেহেতু ঈদের টাইম, আমরা আসলে কোনো মন খারাপ করা গান না গাই, একটু আনন্দের গানই করি।
হুম, ওকে,
যেহেতু বলছিলাম, যেহেতু তুফান নিয়ে কথা হচ্ছে, শাকিব খানের সিনেমা, ওনারই আরেকটা সিনেমার গান গাচ্ছি, সেটা হচ্ছে শাহেনশাহ সিনেমার একটা গান।
হ্যাঁ।
প্রেম পীরিতির ছন্দে ময়না, প্রেম পীরিতির ছন্দে ময়না, এমনই কোমর দুলাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। মন মজানো রসের কথায়, মন মজানো রসের কথায়, না জানি কখন ফাঁসাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
Thank you.
Thank you.